আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাংবাদিক ময়ুখ রঞ্জন বিশ্বাসের মতো আজ দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে আমাকে বলতে হচ্ছে, বাংলাদেশ আর বাংলাদেশ থেকে যাচ্ছে না, বাংলাদেশ ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যে সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে যাচ্ছে, তাদের এই সংস্কার কমিশন থেকে অন্যতম একটি বড় প্রস্তাব হচ্ছে বাংলাদেশকে আসলে প্রদেশে ভাগ করা। দেখেন, প্রদেশে ভাগ করা জিনিসটা আসলে খুবই একটা চমৎকার জিনিস এবং এটাকে আমি সমর্থন করি। কেন সমর্থন করি এইসব নিয়ে আলোচনা করব। দেখেন, যখন এরশাদ সরকার ক্ষমতায় ছিল, তিনি তখন আসলে প্রাদেশিক সরকারের গঠন করার চিন্তা ভাবনা করেছিল। তিনি কেন্দ্রীয় যে সরকার থাকবে তাকে একটা ফেডারেল সরকার হিসেবে থাকতো এবং হচ্ছে বাকি প্রদেশগুলো হচ্ছে তাদের নিজেদের মতো করে স্বায়ত্তশাসিত হয়ে চলতে থাকতো। এই প্রাদেশিক সরকার জিনিসটা কি, এটা যদি আমরা চিন্তা করতে দেখলে দেখতে পাবো যে প্রাদেশিক সরকার বলতে আমরা বুঝি যে একটা দেশের যে আইন ব্যবস্থা রয়েছে তাকে তাতে হচ্ছে পুরো দেশের জন্য অভ্যন্তরীণ আইন এবং পররাষ্ট্র যে আইন, মানে প্রতিরক্ষা এবং হচ্ছে অভ্যন্তরীণ আইন ব্যবস্থাটা একই রকম থাকবে এবং বাকি যে জিনিসগুলো সেটা নিজ নিজ প্রদেশের হাতে হচ্ছে যে কন্ট্রোল থাকবে। ব্যাপারটা ধরেন এই জিনিসটা কেন আমি সাপোর্ট করি, প্রথমত বলি, ধরেন আমার বাসা হচ্ছে রংপুর বিভাগে। রংপুর অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সবচেয়ে বড় কাজে লাগতে পারে তাদের কৃষি বিপ্লবটুকু। যে এই অঞ্চলে কৃষিক্ষেত্রে যদি আমরা বিপ্লব করতে পারি তাহলে কিন্তু আমাদের এই রংপুর অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। কারণ পুরো দেশের যে আমাদের যে কৃষিখাত যে সামগ্রীগুলোকে মানে সরবরাহ করা হয় তাদের সিংহভাগই আসে এই রংপুর অঞ্চল থেকে। বাট আমাদের এই রংপুর অঞ্চলের কিন্তু কৃষি বিপ্লবটা এখনো সনাতনী পর্যায়ে ঘটে। এখন ধরেন আমাদের দেশে যে কৃষি মন্ত্রী হয়, সেই মন্ত্রীর মানুষটা যদি হয় ধরেন চিটাগাংয়ের একটা মানুষ বা সিলেটের একটা মানুষ, উনি কিন্তু কৃষিকাজের সাথে ডিরেক্টলি সম্পৃক্ত না। সো উনি কিন্তু জানে না যে রংপুর অঞ্চলের মানুষের কৃষিকাজে কোন জিনিসটা দরকার। তাই তিনি যেরকম করে পরিকল্পনা করে ওই পরিকল্পনাটা আসলে আমাদের দিকে ভালো মতো আসে না। আবার ধরেন যদি রংপুর অঞ্চল থেকে একজন বাণিজ্য মন্ত্রী নির্বাচিত হয় পুরোপুরি দেশের জন্য, তাহলে উনি কিন্তু আসলে বাণিজ্যিক ব্যাপারটাকে খুব ভালো করে কন্ট্রোল করতে পারবে না, কারণ ওনার তো আহ মানে কি বলে প্র্যাকটিক্যাল জ্ঞানটা সে জায়গায় নেই। এক্ষেত্রে একটা বেটার মানুষ চিটাগাংয়ের একটা মানুষ যদি বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব থাকে, তাহলে উনি কিন্তু ওনার মতো করে চিন্তা ভাবনা করে বাণিজ্যটাকে এগিয়ে নিতে পারবে। তো যখন আমাদের দেশে আসলে প্রাদেশিক সরকার হবে, তখন যেহেতু হচ্ছে প্রতিটা প্রদেশের জন্য আলাদা আলাদা একটা সরকার ব্যবস্থা থাকবে, তাহলে কি হবে, স্থানীয় ব্যক্তিবর্গই হচ্ছে ওই দেশের যেহেতু যে ওই অঞ্চলের যে সব সমস্যাগুলো হবে তারা সমাধান করার জন্য তাদের যে পদক্ষেপটা হবে সেটা কিন্তু আসলে একটা প্রাদেশিক যে একটা যদি মানে সেন্ট্রাল যেটা গভর্নমেন্ট থাকে তার থেকে আসলে বেটার হবে। এবং এটাতে উন্নয়ন হবে কিরকম করে, যে আমাদের যে ছোট ছোট প্রদেশগুলো থাকবে এই প্রদেশগুলোর মধ্যে থেকে কিন্তু হচ্ছে যে আমাদের যে আহ সরকার ব্যবস্থার সাথে সাধারণ জনগণের যে রিচেবিলিটি আছে এটা আসলে বেশি বৃদ্ধি পাবে। কারণ এখন ধরেন আমাদের ছোট একটা দাপ্তরিক কাজ করার জন্য আমাদের ঢাকা ছুটে যেতে হয়। এখন পঞ্চগড়ের একটা মানুষ যখন ঢাকায় যাবে, এটার জন্য তার যে হ্যাসেলটা হইতে হয়, এটা না হয় যে শুধু রংপুরে যেতে পারে, তাহলে কিন্তু জিনিসটা খুবই চমৎকার হয়। তাহলে তার জন্য জিনিসটা ধরেন সে একদিনের মধ্যে একটা কাজ শেষ করে আবার আসতে পারলো, তার এখানে সময় খরচ দুটোই আসলে ধরেন কম খরচ হবে। এবং যেহেতু হচ্ছে স্থানীয় লোকজনের দায়িত্ব থাকবে, একটা নিজের অঞ্চলের মানুষের প্রতি নিজের অঞ্চলের মানুষের টান বেশি থাকে, তাই হচ্ছে কি এই টান এবং সদিচ্ছার কারণে দেখা যাবে যে আমাদের যে কোনো প্রশাসনিক কাজগুলো খুব দ্রুত আমাদের মানে সলভ করা সম্ভব হবে। এবং এক্ষেত্রে আরো একটা ভালো দিক হবে যে ধরেন আমাদের রংপুর অঞ্চল প্রতি বছরেই হচ্ছে বাজেটের ক্ষেত্রে শোষিত একটা অঞ্চল থাকে। তো যখন হচ্ছে প্রাদেশিক সরকার থাকবে তখন তো তারা নিজেদের জন্য নিজেরা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হচ্ছে বাজেটটুকু নিয়ে আসবে। তো এই বাজেটটুকু নিয়ে আসার কারণে তারা যখন নিজেরা বন্টন করতে থাকবে, তারা কিন্তু নিজেদের চাহিদা মতোই নিয়ে আসবে যতটুকু দরকার, মানে আমার অঞ্চলের জন্য যতটুকু উন্নয়ন করা দরকার সেই পরিমাণ বাজেটের বরাদ্দটা তারা পাবে। এবং এখানে আরো একটা মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে তৃতীয় রাজনৈতিক দল যে আসে না, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের পুরা গভর্নমেন্ট ব্যবস্থাটা একটা নির্বাচনের মাধ্যমেই কন্ট্রোল করা হয়। যার যার কারণে হচ্ছে ধরেন আপনার কোন একটা অঞ্চলে, ধরেন আমাদের রংপুর অঞ্চলে বা চিটাগাং অঞ্চলের ক্ষেত্রে ধরেন একটা খুব একটা একটা ছোট একটা রাজনৈতিক দল আছে যারা হচ্ছে যে এই অঞ্চলের মানুষকে নিয়ে ভাবে এবং তারা হচ্ছে এই অঞ্চলে জনপ্রিয়, কিন্তু তারা যেহেতু হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে তারা যেহেতু গভর্নমেন্ট গঠন করতে পারে না, যার কারণে দেখা যায় কি তারা তাদের অঞ্চলে যে জিনিসটা চিন্তা ভাবনা করে সেটার বাস্তব প্রতিফলন কিন্তু তারা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে সেটা সে পোষণ করতে পারে না। বাট ধরেন আমাদের যদি ধরেন আম আদমির মতো ছোট ছোট রাজনৈতিক দল গঠন হয়, বা ধরেন ভারতের যেমন হচ্ছে তৃণমূল কংগ্রেস রয়েছে, তাদের মতো যদি ছোট ছোট দলগুলো থাকে, ধরেন একটা রংপুর অঞ্চলে একটা নতুন একটা দল ক্রিয়েট হলো বা সিলেট অঞ্চলে নতুন একটা রাজনৈতিক দল হলো, তারা কিন্তু তখন কি করবে, নিজেদের অঞ্চলের জনপ্রিয়তা রক্ষা করার জন্য তারা নিজেদের মতো করে কাজ করবে এবং এটা থেকে কিন্তু ধরেন আমাদের নিজ নিজ অঞ্চলগুলোর উন্নয়নের ক্ষেত্রে একটা ভালো একটা পদক্ষেপ হবে। আমাদের এখন সবকিছুর জন্য আসলে ঢাকায় ছুটতে হয়, ঢাকায় আসলে মৎস্য বিভাগের কাজ কি, ঢাকায় আসলে বন বিভাগের কাজ কি, এটা তো দরকার নাই। এখন আমলারা হয়তো চাবে না যে এই জিনিসটা বাস্তবায়ন হোক, কারণ হচ্ছে তাদের তাহলে যে বিভিন্ন জায়গায় জায়গায় ছুটতে হবে, কিন্তু আমলারা তো দেশের আসলে সিংহভাগ মানুষ না, দেশের সিংহভাগ মানুষ হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষরা, যারা তাদের জীবনযাত্রাটাকে সহজ করতে চায়। এই সহজ করার জন্যই যদি আসলে আমাদের এই বিকেন্দ্রীকরণ হয়, তাহলে যেটা হবে কি রাজনৈতিক বিপ্লব হয়ে যাবে। তখন ধরেন একমাত্র ওই সেন্ট্রাল একটা যে সরকার ব্যবস্থা, পুরা দেশের যে কমিটি থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণের ব্যাপারটা কিন্তু তা না। যে অঞ্চলে যে লোকটা ক্ষমতাবান বা যে লোকটা আসলে জনপ্রিয় সে কিন্তু এই দায়িত্বে আসবে, যার কারণে হবে কি তার জনপ্রিয়তা এবং তার ক্ষমতার উপর বেস করে তার অঞ্চলের হচ্ছে উন্নয়ন ব্যবস্থাটা আপনার হচ্ছে ভালো মতো পর্যবেক্ষণ করা যাবে। আমাদের যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা আছে, এই সরকার ব্যবস্থার একজন উপদেষ্টা সাখায়াত আহমেদ, সম্ভবত তার হচ্ছে যে এই সরকারের এক বছর পূর্তি মানে এক মাস পূর্তি উপলক্ষে তার একটা পত্রিকা তিনি বলেছিলেন এরকম যে বাংলাদেশকে পাঁচটা প্রদেশে ভাগ করার কথা। আর এই সরকারের যে আমাদের এখন যে প্রস্তাবনা আছে চারটা প্রদেশের কথা বলেছে, বাট আমি এই চারটা প্রদেশের পক্ষপাতী না। আমার কাছে মনে হচ্ছে যে উনিশশো আশি সালের দিকে যখন এরশাদ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু উনি আটটা প্রদেশের কথা ভেবেছিলেন, এবং আটটা প্রদেশ হওয়া কিন্তু আলটিমেট দরকার। কারণ এখন আমি উদাহরণটা দিব ওই পঞ্চগড় থেকে রাজশাহী যাওয়া। ধরেন আমাদের পুরা রাজশাহী অঞ্চলটা, যে আমাদের রংপুর এবং রাজশাহী মিলে যদি একটা প্রদেশ হয়, তাহলে কিন্তু একটা পঞ্চগড় বা ঠাকুরগাঁর লোককে কিন্তু এই কষ্ট করে হচ্ছে রাজশাহী যেতে হবে। রাজশাহী পঞ্চগড় বা মানে ঠাকুরগাঁ থেকে রাজশাহী যাওয়া যে কষ্টটুকু এবং হচ্ছে যে আপনার ওই পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে ঢাকা যাওয়ার কষ্ট কিন্তু আসলে কোনো পার্থক্য নাই।
তাহলে আসলে আলটিমেটলি কিন্তু যে লাভ হবে না। একটা জিনিস যখন গঠন করা হবে তখন কিন্তু জিনিসটাকে আসলে পরিপূর্ণভাবে আসলে গঠন করা উচিত, না হলে যেটা হবে কি এই জিনিসটাকে আবারও বিকেন্দ্রীকরণ করতে হবে, আবার ভাঙতে হবে। তাই আমি মনে করি প্রাদেশিক সরকার থাকা উচিত, কিন্তু এটা আসলে চারটা না, এটা আসলে আটটা হওয়া উচিত যেভাবে জেলাগুলো রয়েছে। এবং যদি আরো যদি আমাদের ছোট করা সম্ভব হয়, যেমন হচ্ছে কুমিল্লা যে বিভাগ হওয়ার কথা বা ফরিদপুর বিভাগ হওয়ার কথা, এদেরকেও যদি অন্তর্ভুক্ত করা হয় যে আলাদা আলাদা প্রদেশের মধ্যে, তাহলে কি হবে ছোট ছোট অঞ্চলগুলোর মধ্যে ছোট ছোট একটা মানে আপনার স্থানীয় সরকার ব্যবস্থা হবে, এই স্থানীয় সরকারের ভোটে হচ্ছে ধরেন আবার কেন্দ্রীয় সরকার গঠন হবে, জিনিসটা খুবই চমৎকার হবে যে একটা নিজের অঞ্চলে যার ধরেন যে ভালো কাজ করবে সেই ক্ষমতায় থাকতে পারবে এবং সেই সাথে এই অঞ্চলগুলোর হচ্ছে যে মধ্যে আপনার উন্নয়ন ব্যবস্থাটা ত্বরান্বিত হবে এবং পাশাপাশি দুইটা প্রদেশের মধ্যে তখন একটা কম্পিটিশন হবে যে না আসলে এই প্রদেশ এই ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, সো আমাদেরকে এই ক্ষেত্রে এগিয়ে যেতে হবে। ধরেন আমাদের এখন মানে চিটাগাং অঞ্চলটা হচ্ছে কি আপনার শিল্প অঞ্চলের ক্ষেত্রে ভালো, তারা শিল্প অঞ্চলে বেশি একটা ফোকাস করতে পারবে, আমাদের রংপুর অঞ্চল কৃষি অঞ্চলের দিকে ভালো, আমরা কৃষি ক্ষেত্রে ফোকাস অর্জন করতে পারবো। তো এইগুলা করে যেটা হবে কি পাশাপাশি আমাদের এই অঞ্চলগুলোর মধ্যে উন্নয়ন ব্যবস্থাটা হচ্ছে গতিশীল হবে এবং যার কারণে আলটিমেটলি লাভবান হবে আমার আমাদের এই দেশটুকুই। তো ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথার সাথে সহমত হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার কথার সাথে দ্বিমত হয়ে থাকলে আপনারা জানাবেন আমার কোন কোন সাইটে ইমপ্রুভ করা উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।